ওকে, সকাল সকাল বেরোইছি, অলরেডি বাজে 7:30, আমি 7:30টায় বেরোইছি, আমার বেরোনোর কথা 6টা। অলরেডি রাস্তায় জ্যাম শুরু হয়ে গেছে। এইটা হলো বড় সমস্যা, সকালে বেরোইছি বাজে 7:30, আমি একদম পুরা জ্যামে পড়ে গেছি একদম। যেটা আমার 6:30টায় বেরোইলে আমি কোনো জ্যামে পড়তাম না, ইভেন 7টার আগে বেরোইলো। যাই হোক, আবার ঘুম থেকে উঠতে উঠতে অনেক দেরি হয়ে গেছে। শুধুমাত্র বনশ্রীতে ঢোকার সময় এত পরিমাণ জ্যাম ছিল বিধায় আমার মানে এখন ঘুরে এই মেয়র হানিফ ফ্লাইওভার দিয়ে মানে অনেকখানি রাস্তা ঘুরে আসতে হচ্ছে। তো কিছু করার নাই, কথায় আছে না আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। আজকে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, আর আপনি দেখেন উপর থেকে দেখা যেতেছে মেয়র হানিফ ফ্লাইওভার থেকে কি পরিমাণ কুয়াশা, তার মানে রাস্তায় আজকে অনেক বেশি কুয়াশা ছিল। এখন এত কুয়াশার মধ্যে ভালো হয়েছে আমি একটু পরে বেরোইছি। ঢাকা চিটাগং রোডের নতুন আপডেট হচ্ছে, আপনারা আগে যেমন উল্টা গাড়ি পাইতেন, এখন তার থেকে বেশি উল্টা গাড়ি পাবেন। সো বাইক চালাইতে হলে আপনি বাম সাইডের লেন ধরে কম চালানোর চেষ্টা করবেন, মাঝখানে চালানোর চেষ্টা করবেন, বা একদম ডান সাইডের লেন দিয়ে গেলে ভালো হবে। কিন্তু দেখ বেদবগুলা কেমনে চাপায়, ওভারটেক করার জন্য কেমনে চাপায়, ডানে যে আমি আসি ওরা কেমন আর খেয়ালই নেই। যাই হোক, ব্যাপারটা হচ্ছে আপনি যখন বাইক চালাবেন স্পেশালি হাইওয়েতে, মনে করবেন সবাই পাগল, আপনি ভালো, আপনার নিজের নিজে সেভ করে রাখতে হবে। This is the fact. আপনি এই যে দিক দিয়ে যাবেন, এই যে উল্টো সাইড দিয়ে অটো আসতেছে, ওভারটেক করতে গেলেই মনে করেন বিপদ। সো একদম চোখ বন্ধ করে 100% ইনশিওর না হয়ে কোনো সময় এই রোডে স্পেশালি মেঘনা ব্রিজ পর্যন্ত ওভারটেক করা খুব সাবধান। দেখছেন পুরো নদীর উপরে কুয়াশা, মোটামুটি 8টা 8:30 9টা বাজে যেতেছে, কিন্তু কুয়াশা কাটেই নেই। তো এটা একটা একদিন আর কিছুটা ঠান্ডা ফিল হইতেছে, ঠান্ডা ফিল হইতেছে এই যে হাত। আর অনেকে বলতে পারেন আপনি হাইওয়ে রাইড করতেছেন, আপনি হাতে গ্লাভস পরেন নাই, এটা কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি হঠাৎ করে তো আসলে বেরোইছি, আর আমার গ্লাভস একটা হারাই গেছে। লাস্ট আমি একটা ট্যুরে যাওয়ার পর এটা আর কেনা হয় নাই, আর বাসায় এমনি এক্সট্রা পেয়ার্স ছিল, কিন্তু সেটা আসলে সকালবেলা ওইটা খুঁজে বের করা, তো বেরিয়ে গেছে এমনি। পুরো রাস্তা আমার একটু আনইজি লাগছে, শুধুমাত্র এই যে ব্রেক লিভারটা কারণে, কারণ আমি ব্রেকটা মানে খুব কনফিডেন্টের সহিত প্রেস করতে পারতেছিলাম না। আর দ্বিতীয় জিনিস হচ্ছে আমার সবসময় ব্রেকে পা একটা বাইজে রয়েছিল, এরকম এরকম লাগতেছিল। সো ফাইনালি যতটুকু করার এখানে করলাম, কারণ আপনি এক জায়গায় যাচ্ছেন, এখন আপনি যদি বেশি কাজ করান, বেশি চেপে গেছে এখন আবার দেখা যায়। পুরো রাস্তা এইভাবেই রাইড করে আসছি, মানে এইভাবেই পুরো রাস্তাটা রাইড করে আসছি। আর এইভাবে রাইড করে আসতে আসতে আমার পায়ের মোটামুটি পাতাটা ব্যথা হয়ে গেছে, কিন্তু যেটা হচ্ছে ঠিক আছে এখন মোটামুটি।
এই রোডটাতে আমি এর আগে আরো দুইবার আসছি। এই রোডটাতে একটা মজা হচ্ছে, এই রোডটা মানে অত একটা বিজি না, একটু ফ্রি একটা রোড। এই রোডে বাইক চালায় আসলে খুব মজা লাগে। ফ্রি রোড তো, ফ্রি রোডে আপনি একটু সাবধানে চালাইতে হয়, কারণ এখানে জায়গায় জায়গায় ইউটার্ন আছে, তারপরে আরও অনেক ধরনের প্রবলেম থাকে, কারণ জানি তো বাংলাদেশের হাইওয়ের অবস্থা, কিন্তু বাট রাস্তাটা অনেক প্রচুর পরিমাণ ফ্রি থাকে। একটা সময় ছিল আমি আমার গ্রামের বাড়ি চিনতাম না, ব্যাপার হচ্ছে কোন গলিতে কি ছিল না ছিল কোন দিক দিয়ে, ওই ফ্যামিলির সাথে একবার দুইবার আসছি, সেইভাবে চিনতাম, তাও ওইটা তো মানে বহুত আগে। তো এখন এবার আমি আইসা একটা জিনিস চিনলাম যে বয়সের সাথে সাথে আসলে অনেক কিছুই ডেভেলপ হয় মানুষের। যে আমি এখন আমার গ্রামের বাড়ি চিনি, যেটা হচ্ছে একা একা আসতে পারি, মানে একা একা লোকেশন চিনি। আপনি তো যে কোনোভাবেই তো চিনি আসতে পারবেন, ম্যাপ আপনি যদি জায়গায় ইয়া থাকেন খুঁজে বের করে যেটা সেটা না। ঘড়ির কাঁটায় প্রায় বাজে 4টা। আমি এখন বের হচ্ছি মাইজদি থেকে। মাইজদির খুব ভালো একটা রেস্টুরেন্ট রাজমহল, এখানে আসলেই খাই আমি প্রায়। এখন আজকে আপনাদের সাথে এটা শেয়ার করলাম না, বাট আমি এখন এখান থেকে বের হচ্ছি, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কোনো একদিন এখানকার খাবার নিয়ে আপনাদের সাথে টুকটাক কথা বলবো। ওকে, একটা জায়গায় পাইছি, এটা আমার এখন উল্টা আসছে সেই রাস্তায়, তারপরে পাইছি। আর ওই যে সামনে ইউটার্ন আছে, সামনে দিয়ে ইউটার্ন নিয়ে যেতে হবে, বাট আমি ওদিক দিয়ে না ঢুকে এই সামনে দিয়ে ঢুকছি। একদিনে মোটামুটি 300 কিলো প্লাস চালানো আসলে একটু প্যারাদায়ক হয়ে যায়, মানে যাওয়ার পর অর্ধেক রাস্তা থাইকা। সো আমি আবার একটু রিফ্রেশমেন্টের জন্য যদি একা যেহেতু রাইড করতেছি, আমার হয়তো বা আপনারা শুনতে পারেন আমার ইয়াতে গান চলতেছে টিম এক্সএমে, হালকা পাতলা একটু গান প্লে করে তারপরে চালাই। যদিও হাইওয়ে রাইডের সময় গান টান শোনা উচিত না। কুমিল্লা ঢুকেন আর কুমিল্লা থেকে বের হন, ঢুকার সময় শুরু হবে মাতৃভাণ্ডার, বের হওয়ার সময় শেষ হবে মাতৃভাণ্ডার। কিন্তু আসলে অরিজিনাল মাতৃভাণ্ডার কোনটা এটা নিয়ে আসলে কনফিউজ, ওদের সবই মাতৃভাণ্ডার।
পৌঁছাইছি ইলিয়টগঞ্জ। মানে কি অবস্থা দেখেন, এটা নিয়ে তো বাইক চালানো ইম্পসিবল। এখন থামাইছি, এটা পরিষ্কার করবো, পরিষ্কার করে তারপর আবার চালাইতে হবে।
সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক বাটন ক্লিক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।